আপনি কি গ্রিক সাইপ্রাসে আসার জন্য আবেদন করেছেন অথবা কোনো এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন? আপনারা জানেন যে গ্রিক সাইপ্রাসে আসার জন্য কোম্পানি থেকে একটি ইন্টারভিউ নেওয়া হয়। সেই ইন্টারভিউ যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনি 99% শিওর থাকেন আপনার ভিসা বের হয়ে যাবে, যেই ব্লু পেপার বা ওয়ার্ক পারমিট ভিসা বের হয়ে যাবে। সো আপনি যদি ইন্টারভিউ সম্পর্কে বা কীভাবে পাশ করলে এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আজকের ভিডিওই আপনার জন্য। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমি চলে আসি Kawsar Hossain Europe Journey YouTube channel থেকে। যারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে স্পেশাল অনুরোধ। তো শুরু করা যাক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। আপনি গ্রিক সাইপ্রাসে যেই ফাইনাল ইন্টারভিউ হয়, অর্থাৎ এই দেশ থেকে কোম্পানিগুলার সাধারণত ম্যানেজার ইন্টারভিউ নিয়ে থাকে। তো ইন্টারভিউতে আপনি কীভাবে পাশ করবেন সেই কয়েকটা টিপস আমি আজকে আপনাদেরকে দিব। নাম্বার 1, আপনাকে সব সময় আপনি যেই কাজে আসবেন সেই কাজটা সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা থাকতে হবে, সম্পূর্ণ কাজটা জানতে হবে। আপনি যদি প্র্যাকটিক্যালি ওই কাজটা নাও করেন, আপনি গুগল, ইউটিউব বা কোথাও গিয়ে বা কারো মাধ্যমে এই জিনিসটা কাজটা সম্পর্কে মানে 70 থেকে 80% ধারণা রাখবেন। আপনি যে বাস্তবিকভাবে করতে হবে তা না, ধারণা থাকতে হবে। আর আপনি যদি কাজটা করে থাকেন তাহলে ওইটার যে ইংলিশে কীভাবে বলতে হয় সেটা আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনার কাজের যে জব রেসপন্সিবিলিটি সেটা আপনাকে একদম পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। এটা হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে, প্রথমত আপনি যেই রুমে বসে ইন্টারভিউ দিবেন সেখানে হচ্ছে একদম মানে জনাকীর্ণ, মানে চিৎকার চেঁচামেচি বাচ্চাদের সাথে রাখবেন না। একদম একটা রুমের মধ্যে সুন্দর, যেখানে হচ্ছে ইন্টারনেট কানেকশন থাকবে অথবা ওয়াইফাই থাকবে। আপনি চেষ্টা করবেন মোবাইল ডাটা ইউজ করার জন্য, কারণ যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনার ইন্টারভিউটা ডিসকানেক্ট, কারণ আপনাকে তো আর বারবার কল দিবে না। সেই জন্য একদম নিরবিচ্ছিন্ন ইন্টারনেট যেন থাকে ওইরকম মোবাইল ডাটা ইউজ করবেন, ফোনে চার্জ রাখবেন। এরপর হচ্ছে অনেকেই কি করে যে এই যে শেভ না কইরা চলে আসে না। আপনাকে অবশ্যই ক্লিন শেভ করে আসতে হবে। ক্লিন শেভ করলে আপনার চেহারাটা একটা সুন্দর দেখা যাবে দায়, কারণ এটা হচ্ছে একটা খ্রিস্টান কান্ট্রি, ওরা কিন্তু মুসলমানদেরকে দেখতে পারে না। এটা আপনি মানান না মানেন, যে কোনো দেশে, ইউরোপ আমেরিকা, ওরা মুসলমানদেরকে দেখতে পারে না। শুধুমাত্র আমরা এখানে কাজের সুবাদে যে থার্ড কান্ট্রি থেকে লোক আনতে হবে, এটাও ইউরোপের একটা তাদের নিয়ম। সো আপনাকে ওই ক্লিন শেভ করতে হবে, ক্লিন শেভ করে ইন্টারভিউতে আসতে হবে।
এরপরে হচ্ছে যেটা, আপনাকে প্রথমে তারা অডিও কল দিবে। আপনাকে হোয়াটসঅ্যাপে সাধারণত ম্যাক্সিমাম কল দেওয়া হয়। আপনাকে প্রথমে অডিও কল দিয়ে আপনাকে হ্যালো, হাই এগুলা জিজ্ঞেস করবে। এরপর বলবে যে টার্ন অন your camera, আপনাকে ক্যামেরাটা অন করার জন্য বলবে। আপনি ক্যামেরা অন করবেন। আপনিও ক্যামেরা অন করার পর তাকে জিজ্ঞেস করবেন hello, hi, how are you, তাকে জিজ্ঞেস করবেন সে কেমন আছে। এরপরে যদি সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা হয়, আপনি ওই গ্রিটিংসটা করবেন, good morning, good afternoon, good evening, এই জিনিসগুলো বলবেন যখন যে সময়ের পরিপ্রেক্ষিতে অনুযায়ী। এরপরে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি কনফিডেন্স রাখতে হবে। আপনার মধ্যে কনফিডেন্স, যে মানে আপনাকে দেখেই যেন হাসি খুশি মনে হয়, একদম মুখ গোমরা করে রাখা যাবে না। মানে মুখের মধ্যে একটু মুচকি হাসি যদি আপনি রাখেন তাহলে কিন্তু দেখতেও লুকিং গুড। আর একটা হচ্ছে আপনার মাঝে কনফিডেন্স, আপনি নিজেও আপনি যদি হাসি খুশি থাকেন দেখবেন আপনার নিজের মাঝেও কনফিডেন্স থাকবে। আর আরেকটা হচ্ছে আপনি মনে মনে এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমি এটা পারবো, আমাকে যাই জিজ্ঞেস করুক আমি পারবো। এই কনফিডেন্সটা আপনার মাঝে রাখবেন, দেখবেন আপনি যে কোনো প্রশ্ন করলে পারবেন। আরেকটা হচ্ছে কোনো প্রশ্ন নেগেটিভ উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, বেশি বড় করারও চেষ্টা করবেন না, বেশি ছোট করারও চেষ্টা করবেন না। সাধারণত এখন আমি একটু হিন্টস দিই যে প্রথমত আপনার নাম জিজ্ঞেস করবে, আপনি আপনার যেই এক্সপিরিয়েন্স আপনাকে জিজ্ঞেস করতে পারে do you have a experience অথবা how many years you have a experience, এইগুলো আপনাকে জিজ্ঞেস, আপনার কত বছর অভিজ্ঞতা আছে, আপনি যত দেশেই কাজ করেন, যত বছর যত কোম্পানিতে কাজ করেন, টোটাল সবগুলো যোগ করে আপনি বলবেন যে আমি 5 বছর বা সিভি অনুযায়ী। তবে এই সবগুলো তো সিভি থাকবে, আপনার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার যে সিভি অনুযায়ী আপনাকে বলতে হবে। আপনি কোথায় কী করছেন না করছেন ওটা দেখার বিষয় না, আপনার সিভিটা যেরকম থাকবে ঠিক সিভি অনুযায়ী মোট অভিজ্ঞতাটা আপনাকে বলতে হবে। এই জিনিসটা আপনার নিজের সম্পর্কে বলতে পারে যে tell me about yourself, সেক্ষেত্রে আপনার নাম, বয়স, অভিজ্ঞতা, আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা, আপনার কী ভালো লাগে কী খারাপ লাগে, এরপর আপনি কেন সাইপ্রাসে আসতে চান বা যে কোনো দেশেই যে আপনি কেন এই দেশে আসতে চাচ্ছেন, এই জিনিসগুলো আপনি সুন্দরভাবে বেশি বড়ও না বেশি ছোটও না এরকম যদি বলেন, এবং হচ্ছে এমনভাবে বলতে হবে আপনি যেন মুখস্থ বিদ্যা বলতেছেন এরকম যেন বোঝা না যায়, মনে হয় যেন আপনি আপনার নিজ থেকেই বলতেছেন, আপনি বেসিক ইংলিশটা জানেন, আপনি নিজ থেকে বলতেছেন। অনেকে বলে যে একদম মুখস্থ বিদ্যা, এরকম যেন না হয়। এই হচ্ছে কয়েকটা ব্যাপার। আরও ব্যাপারটা হচ্ছে আপনি যখন তারা আপনাকে কোনো প্রশ্ন করে যে আপনি ওইটা জানেন না, ঠিক আছে, তখন আপনি একদম ওই যে আমি ভাবি, মানে আমি জানতাম, মানে এরকম একটা ভাব নেওয়ার দরকার নেই। আপনি সরি বলে দিবেন। আর মানে সরি বলে দিবেন যে আপনি জানেন না। আরটা হচ্ছে তবে এটা মানে যত নেগেটিভ মানে না বা নো শব্দটা ইউজ না করাটাই ভালো। নো ইউজ করলে একবার যদি নো ইউজ করেন মনে হয় কাজ জানে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে ওরা তো দেখে আসলে আপনি ইংলিশটা বুঝেন কিনা, বেসিক ইংলিশটা আপনার আসলে জানা আছে কিনা, বা আপনি আমি যে কথাগুলো বলছি, আমি যে প্রশ্ন করছি আপনাকে ইংরেজিতে, আপনি এটা বুঝেন কিনা, এই জিনিসগুলো তারা লক্ষ্য করে। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় আমরা বুঝতে পারি না যে তারা কি বলতেছে, যে তারা কি বলতেছে আমি বুঝতেছি না। তখন আপনি যদি একটা প্রশ্ন করছে আপনি বুঝতে পারেন না, তখন আপনি বলবেন sorry sir, I don't understand, please repeat. এটা যদি আপনি বলেন সো আবার রিপিট করবে। আপনারা জানেন ইউরোপের মানুষ খুব ভদ্র, একবার না আপনি যদি দুবার বলেন তারা আবার বলবে, ওরা বিরক্ত হবে না। সো আপনি না বুঝতে পারলে সাথে সাথে আর প্রশ্ন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আগে প্রশ্ন যখন করবে তখন এটা আপনাকে এই কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে এটা বুঝতে হবে কি প্রশ্ন করতেছে, ওই প্রশ্নের কিওয়ার্ড বুঝে। আপনি পুরো প্রশ্নটা না বোঝেন কিন্তু কিওয়ার্ড বুঝতেছেন। এখন আপনাকে যদি জিজ্ঞেস করতেছে যে do you know about yourself or do you know your job responsibility, এখন আপনি ওটা আগে কিছু বুঝলেন না, রেসপন্সিবিলিটি বুঝছেন, তার মানে কি এটা আপনার কাজ দায়িত্ব সম্পর্কে বলছে, অ্যাবাউট ইউরসেলফ আপনার যে সম্পর্কে বলছে, এরকম কিওয়ার্ড ধরে আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ওরা কিন্তু যে একদম ব্রিটিশদের মতো কথা বলে তা না, ওরাও কিন্তু ব্রিটিশ না, ওরাও কিন্তু আমাদের মতোই কথা বলে ইংরেজিতে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওদের প্রনাউন্সিয়েশন যেটা থাকে ওটাও আমাদের মতো। আপনারা যারা সাইপ্রাসে যারা আছে তারা অবশ্যই কিন্তু এই জিনিসটা বা রেস্টুরেন্ট বা ম্যাক্সিমাম কোম্পানিতে তারা হচ্ছে কি ইংরেজিতে কথা বলে, যেহেতু গ্রিক ভাষা জানে না, গ্রিক ভাষা না জানার কারণে ওরা ইংরেজিতে কথা বলে আর আমাদেরকেও বলতে হয়। আর আসলে তো গ্রিক ভাষা শেখা যায় না, এটা অনেক বছর থাকার পরে বা যারা স্পেশালি যারা হচ্ছে অনলি শুধুমাত্র গ্রিক ইউজ করে ওদের সাথে থাকলে আপনি 1 বছর 1.5 বছর 2 বছরের মধ্যে অনর্গল আপনি কথা বলতে পারবেন। তো সাধারণত কোম্পানিগুলোতে তারা গ্রিক ইউজ করে না, ওদের নিজেদের লোকের সাথে কথা বলে, বা থার্ড কান্ট্রি থেকে বা অ্যানাদার কান্ট্রি থেকে যখন লোক আসে ওদের সাথে সাধারণত ইংরেজিতেই কথা বলে। তো এই যে ইন্টারভিউর সময় যে এই জিনিসগুলো আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনার কাজ সম্পর্কে দুই একটা প্রশ্ন করবে, আপনার নিজের সম্পর্কে জিজ্ঞেস করবে, অভিজ্ঞতা জিজ্ঞেস করবে, আপনি কেন এই দেশে আসতে চান, এই জিনিসগুলোই ইন্টারভিউতে জিজ্ঞেস করে, আদারওয়াইজ কিছু না। আর এই জিনিসগুলোর মাধ্যমে তারা যাচাই করে যে আপনার মাঝে আপনি ইংলিশটা কেমন জানেন, আপনি বুঝতে পারেন কি না। কারণ আপনাকে কাজের ক্ষেত্রে কোনো একটা বলবো যে আপনি এটা আনেন ওটা করেন, আপনি যদি নাই বোঝেন হা করে থাকেন, তখন আপনাকে কী মনে করবে? তখন মনে করবে যে আসলে ও তো ইংরেজি জানে না। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাজ জিনিসটা। আপনি যদি কাজ জানেন সেই ক্ষেত্রে আপনার ভাষা ওগুলা ডাজন্ট ম্যাটার, কারণ এখন আপনি বুঝে যাবেন অটোমেটিকভাবে। কাজটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যারা কাজ জানে, স্কিল্ড, যারা স্কিল ওয়ার্কার, তারা সহজে আসতে পারবে।
সো এই হচ্ছে আজকের ইন্টারভিউর যে কয়েকটা টিপস। আর আপনারা যদি ইন্টারভিউ, যেমন ওয়েটার সেক্টর আছে, রেস্টুরেন্টের মধ্যে অনেকগুলো হাউসকিপিং আছে, ওয়েটার আছে, এরপরে হচ্ছে সুপার শপের আছে, কনস্ট্রাকশনের আছে, এই প্রত্যেকটা নিয়ে যদি আলাদা আলাদা ভিডিও বানাতে বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি সাপোজ মনে করেন যে ওয়েটার, একটা ওয়েটার কী কী প্রশ্ন করে, একটা হাউসকিপিংয়ে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে, সুপার মার্কেট ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে, এগুলো যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আমি এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো। সো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব এখনও করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইবার, এক একটি কমেন্ট, এক একটি লাইক, এক একটি শেয়ার আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।